sajek মেঘপুঞ্জি রিসোর্ট থেকে সকাল ৬টায় বের হয়ে আমাদের রিজার্ভকৃত সিএনজি নিয়ে কংলাক পাহাড়ের উদ্দেশ্যে রওনা হই।
সকালবেলার সাজেকের ভিউ। আমরা এখন যাচ্ছি কংলাক পাহাড়ের দিকে, প্লাস হেলিপ্যাড আমরা দেখবো এখানে। আর সকালের দৃশ্যটা দেখি কেমন। সকালে বেরিয়ে গেছে, বিভিন্ন ভিউ পয়েন্টে সকল পর্যটকরা যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছে। কেউ সিএনজি যাচ্ছে, সিএনজি পাচ্ছে না, কেউ হেঁটেই যাচ্ছে। তো আমরা এখন সিএনজিতে যাচ্ছি কংলাক পাহাড়ের দিকে।
যান্ত্রিক শহরে কোলাহলকে পেছনে ফেলে নির্মল বাতাসে মন ভরাতে প্রতি বছর অসংখ্য মানুষ ছুটে যান পাহাড়ে। পাহাড়ের বিশালতার কাছে নিজেকে সঁপে দিয়ে মনকে দুদণ্ড বিশ্রাম দেওয়ার চেষ্টা করেন অনেকেই। যারা ট্রেকিং করতে ভালোবাসেন তাদের কাছেও পছন্দের শীর্ষে থাকে পাহাড়। আর পাহাড় বলতেই আমাদের চোখে ভেসে ওঠে পার্বত্য চট্টগ্রামের সুবিশাল পাহাড়ে ঘেরা জনপদের কথা।
এইদিকে হচ্ছে বাংলাদেশের ভিউ পয়েন্ট, এই যে বাংলাদেশের ভিউ পয়েন্ট, এটা বাংলাদেশের দৃশ্য। এদিকে সুন্দর একটা রিসোর্ট, রুনময় রিসোর্ট। এটা হচ্ছে হেলিপ্যাড। কালকে আমরা আসলাম এখানে, যে হেলিপ্যাডের সামনে এখানে। হ্যাঁ, এটা হচ্ছে যে বাংলাদেশের ভিউ পয়েন্ট, এই যে বাংলাদেশের, হ্যাঁ এদিকে বাংলাদেশের দিকে, আর ডান দিকে হচ্ছে মিজোরাম।
সাজেক 0 পয়েন্ট।
হ্যাঁ, এই সাজেকের জিরো পয়েন্ট। এখানে কয়টা ছবি তুলবো, পরে তুলবো যাওয়ার পথে।
ভিডিও করে নিলাম।
প্রতি বছর অসংখ্য পর্যটক আসেন মেঘের রাজ্যখ্যাত সাজেক ভ্যালিতে। পাহাড়ের বুকে গড়ে ওঠা এই স্বপ্ননগরী যেন কল্পনার রাজ্যের কোনো গোছানো এক ছোট্ট শহর। এই সাজেক ভ্যালিতে রয়েছে সাজেকের সর্বোচ্চ পাহাড় চূড়া কংলাক পাহাড়, যার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ হতে প্রায় ১৮০০ ফুট।
15 মিনিট কষ্ট হয়,
হ্যাঁ, কয় মিনিট লাগে ওখানে যাইতে? হেঁটে হেঁটে উঠতে কয় মিনিট লাগে?
এটা হচ্ছে 10-15 মিনিট লাগে।
মানে আমরা যদি হেঁটে উঠি তাহলে 10-15 মিনিট লাগবে। খুব একটা কষ্ট হয় না এটা, খুব একটা তো ওঠা যায় তো। অনেকে ভয় পাচ্ছে যে উঠতে পারবো না, সমস্যা। আচ্ছা, আমরা এখন যাচ্ছি কংলাক পাহাড়ের দিকে, এবং আমার সাথে যারা আছে খুব ভয় পাচ্ছে যে অনেক উঁচু উঠতে হবে এরকম। সবাই উঠতেছে আস্তে আস্তে, আমরাও যাই এখানে।
এদিকে সরু রাস্তা একদম, এদিকে আস্তে আস্তে আসো, এদিকে তাড়াহুড়া কিছু নেই, আস্তে আস্তে আসো।
কংলাক পাহাড়ের দিকে
সেই দিয়া।
সবাই মিলে শপথ করি প্লাস্টিক মুক্ত সাজেক করি। সুন্দর কথা বলছি।
হ্যাঁ, আমার সাথে আছে রিঙ্কি ম্যাডাম। হ্যাঁ, আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠি আর কি।
দেখি তো দাঁড়াও তো একটা ছবি তুলি।
ওদিকে যান, পিছন দিকে যান না। এই যে কংলাক পাহাড়ের দৃশ্য। আসেন, উপরে আসেন, উপরে উপরে তুলে নিয়ে আসেন, উপরে আসেন।
দরকার হচ্ছে যে এত ঘোরাঘুরির আগে সবার আগে দরকার একটা আইফোন দরকার।
এদিকে কোনো ছবি টবি তুলতে গিয়ে অন্যমনস্ক হয়ে ওইদিকে যায় না কখনো। ছবি তুলে উপরে থেকে ছবি তুলবেন, রাস্তায় কোনো ছবি তুলবেন না। সুন্দর রাস্তা এখানে, মানে মানুষের যারা আসে তারা একটা ভয় দেখায় যে দূর থেকে একবারে।
ঘটনা শোনেন, মানে দূর থেকে ওইরকম দেখা যায়, কিন্তু কাছে আস্তে আস্তে
হ্যাঁ, এই যে আস্তে আস্তে হাঁটতেছি, এখানে কোনো প্রবলেমই নাই কোনো। এখানে
টুকুট নিয়ে আসতে পারলে না।
সাজেকে বেড়াতে আসা পর্যটকরা সাজেকের সর্বোচ্চ এই পাহাড়ে আরোহণের লোভ খুব কমই সংবরণ করতে পারেন। আর লোভ হবে নাই বা কেন? কংলাক পাহাড়ের পাদদেশ থেকে হাঁটা শুরু করে ধীরে ধীরে যখন পাহাড়ের চূড়ার দিকে যাওয়া হয়, পাহাড়ের হিমেল বাতাস এক স্বর্গীয় শান্তির পরশ বুলিয়ে যায় শরীর মন জুড়ে। পাহাড়ে ওঠার কষ্টটাকে পুরোপুরি ম্লান করে দিতে চূড়ায় অপেক্ষা করতে থাকে ভোরের সূর্য। কংলাক পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে ভোরের সূর্যোদয় আর বিকালে সূর্যাস্ত দুটোই উপভোগের সুযোগ পাওয়া যায়। আর বর্ষা মৌসুমে চূড়ায় দাঁড়িয়ে যতটুকু চোখ যাবে শুধু সাদা মেঘের ভেলায় চোখ পড়বে, মনে হবে যেন মেঘের ভেলায় ভেসে যাচ্ছি।
আমরা এখন কংলাক পাহাড়ের কাছেই এসে গেছি। আর একটু এদিকে একটু খাড়া, একটু অবশ্য একটু, কিন্তু ওঠা যায় এখানে, যেমন না যে ওঠা যাচ্ছে না। এই যে এই পাশে দেখেন, রেস্ট নিয়ে আসেন, হয়তো তার হওয়ার দরকার নেই, আস্তে আস্তে আসেন। সুন্দর রাস্তা এটা, এটা খুব একটা কঠিন একটা ই না, একটা রাস্তা, রাস্তাটা মনে করেন একবারে ওঠার মতো স্মুথ আর কি, ভয়ের কোনো কারণ নাই।
ভয়ের কারণে
অনেকে ভয় দেখে ফেলে দেয় একদম, যে খুবই খারাপ অবস্থা।
একান্ত যারা হার্টের রোগী, হার্টের খুব প্রবলেম, তারা ছাড়া সমস্যা নেই।
হ্যাঁ, আস্তে আস্তে আসলে কোনো সমস্যা নেই এখানে। একটা নামতে দেন, একটা উঠেন, আস্তে আস্তে উঠেন, কথা অত হইচইয়ের দরকার নাই, ঠিক আছে, তাড়াহুড়োর দরকার নাই।
তাড়াহুড়া নেই, সবাই ধীরে। আগে নামতে দেন, ওনার নামতে দেন,
এই যে যান, এখানে যান, এই পাশে যান, নামেন। হ্যাঁ, আপনারা নেমে যান।
নামাটা রিস্ক বেশি মনে হচ্ছে, ওটার থেকে নামাটা রিস্ক বেশি মনে হচ্ছে, এই জন্যে আমরা খুব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে নামেন আর কি, দেখে শুনে। আর সাথে বাচ্চা আছে তো, আস্তে আস্তে নামেন।
কই আসেন, এ আস্তে আস্তে আসেন, ঠিক আছে, অত তাড়াহুড়ার কিছু নাই।
On to the Konglak.
এটা হচ্ছে কংলাক পাহাড়। আমরা এসে গেছি প্রায় কংলাক পাহাড়ের কাছে, একদম উঠে গেছে। আর একটু 2 মিনিট। কি কষ্ট হচ্ছে খুব আপনার? হ্যাঁ না, উপরে উঠলে তো শ্বাসকষ্টটা হয় একটু আর কি, ঠিক আছে, কিন্তু ওঠার জন্য যে খুব একটা যে কঠিন একটা তা কিছু না একটা। হ্যাঁ, অনেকে লাঠি ছাড়া উঠতে পারবেন এরকম কিছু মনে হয়। হ্যাঁ, একটু ওয়েট করেন, একটু উপরে উঠলে পরে একটু শ্বাসকষ্ট হয়, একটু আস্তে আস্তে ওঠা দরকার।
আজ মানুষটা আইবি তো, তখন বললাম না আমি।
এই কংলাক পাহাড়, এটা এখানে আছে, পড়ে যাবে তো এটা নিয়ে।
মেজামিন নামটা
এ হচ্ছে কংলাক পাহাড়।
এই যে একটা ছবি উঠছে
কংলাক পাহাড়ে আমরা এসে গেলাম উপরে চূড়াতে। এদিকে পুরো মিজোরামের ভিউ, ভিড় লেগে গেছে। হ্যাঁ, এখানে চা স্টল আছে, হ্যাঁ, বিভিন্ন ফাস্টফুডের দোকানও আছে এখানে দেখা যাচ্ছে। এখানে ওখানে পেছনে কি এই সাইডে, ও এখান থেকে ঘুরে উঠে ওই পাশ দিয়ে নামতেছে আবার সবাই, এই পাশ দিয়ে সবাই নামতেছে। আচ্ছা, আমরা একটু সামনের দিকে যাই, এখান থেকে যাই দেখি একটু। যেখানে সেখানে ময়লা না ফেলে নির্দিষ্ট স্থানে ময়লা ফেলুন, খুব সুন্দর একটা সাইনবোর্ড। এটা আমরা সবাই দেখি কিন্তু আসলে মানি না কেউই। এখানে একটা হিল কিং রিসোর্ট আছে, এখানে এখানে একটা রিসোর্ট, এই যে সুন্দর একটা রিসোর্ট। এই যে মিজোরামের পয়েন্টগুলো যে ভিউটা দেখা যায় এখান থেকে দেখা যায়, মানে ওখান থেকে উঠে এই পাশ দিয়ে নামতেছে এখানে।
কংলাক পাহাড় কমলাক পাহাড় বা কমলাক পাড়া হিসাবেও পরিচিত। স্থানীয়দের কাছ থেকে জানা যায়, কংলাক পাহাড়ের পাশেই বড় বড় কয়েকটি কমলা বাগান থাকাতে এটিকে কমলাক পাড়া বলা হয়। এখানে কমলার পাশাপাশি আদা ও হলুদেরও চাষ করা হয়। কংলাক পাহাড়ের নিচেই কংলাক ঝর্ণা নামে একটি ঝর্ণা রয়েছে। মূলত এই ঝর্ণার নামানুসারেই এই পাহাড়ের নাম কংলাক পাহাড় হয়েছে। কংলাক পাহাড় থেকে লুসাই পাহাড় স্পষ্ট দেখা যায়, যে লুসাই পাহাড় থেকে উৎপত্তি হয়েছে কর্ণফুলী নদীর। চারদিকে সবুজ পাহাড় আর পাহাড়ের সঙ্গে মেঘের লুকোচুরি কংলাক পাহাড়কে সাজেকের অন্যতম আকর্ষণীয় স্থানে পরিণত করেছে। সাজেকে ভ্রমণরত পর্যটকদের কাছে এটি এখন বেশ জনপ্রিয়। রুইলুইপাড়া হতে কংলাক পাহাড়ের দূরত্ব 2 কিলোমিটারের মতো। গাড়ি নিয়ে কংলাক পাহাড়ের নিচ পর্যন্ত যাওয়া যায়। সেখান থেকে হেঁটে কংলাক পাহাড়ে উঠতে হয়। sajek helipad থেকেও এই পাহাড়ের দূরত্ব 30 থেকে 40 মিনিটের হাঁটা পথ। তাই যারা ট্রেকিং পছন্দ করেন তারা হেঁটে যাওয়াকেই বেছে নেন কংলাক পাহাড়ের চূড়ায় উঠতে।
কংলাকের লাস্ট সর্ব উচ্চতা আমরা এখন দাঁড়িয়ে আছি। এখন এখান থেকে সকলেই দাঁড়িয়ে ভিউ পয়েন্টগুলো দেখতেছে। আমরা ওইদিকে মিজোরামের পয়েন্ট আর বাংলাদেশের পয়েন্ট দুইভাবে দেখা যাচ্ছে এখানে। কেমন লাগলো আপনার এখানে?
খুবই সুন্দর প্রাকৃতিক পরিবেশ, মনোরম, শুধু পাহাড় আর পাহাড়, খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো লেগেছে। আচ্ছা, তবে যেভাবে অনেকে বলে যে খুব উপরে ওঠা খুব কষ্টদায়ক, খুবই কঠিন, আসলে কিন্তু সেরকম না। কিন্তু প্রত্যেকটা জায়গারই সকলে কিন্তু সাবধানতা অবলম্বন করা উচিত, তাই না?
হ্যাঁ, ইজি।
এটা আর কি। ওকে।